lakhir bhandar, lakhir bhandar প্রকল্পের কথা অনেক শুনেছেন। এতদিন পর্যন্ত জেনেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে শুধুমাত্র মহিলারাই সুবিধা পাবেন, কিন্তু এবার ভোটে জিতে বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানালেন যে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ছেলেরাও আবেদন করতে পারবেন, অর্থাৎ এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ছেলেরাও সুবিধা পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেখানে মহিলারা মাসে 1000 এবং 1200 টাকা পায়, সেখানে ছেলেরা পাবে মাসে 2500 টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, ছেলেরা পাবে 2500 টাকা, অর্থাৎ ডবল টাকা, মহিলাদের ডবল টাকা পাবে ছেলেরা। এবার চলুন দেখে নেওয়া যে ছেলেরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে থেকে আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, সবই আজকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডারে বিরাট চমক, এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবে ছেলেরাও। চলুন দেখে নেওয়া যাক যে ছেলেরা কীভাবে আবেদন করবেন। পড়াশোনা করে ঘরে বসে রয়েছেন, চাকরি পাননি, সাহায্য করবে রাজ্য সরকার। 500 বা 1000 টাকা না, কিন্তু মাসে মাসে দেবে 2500 টাকা, সঙ্গে ট্রেনিংয়ের মস্ত বড় সুবিধাও। কোন প্রকল্পে আবেদন করতে হবে, যোগ্যতার মানদণ্ড কী, আবেদন কীভাবে করতে হবে, সব কিছু আজকের প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে। যুবশ্রী প্রকল্পের সুবিধা কী কী? নগদ সুবিধা, উপরোক্ত যোগ্যতার মানদণ্ড পূরণ সাপেক্ষে একজন ব্যক্তি প্রতি মাসে 2500 টাকার বেকারত্ব সহায়তা পেতে পারেন। দুই নম্বর হচ্ছে চাকরির খোঁজ। কর্মসংস্থান ব্যাংকে নিবন্ধন করার মাধ্যমে সুবিধাভোগীরা তাদের দক্ষতা অনুযায়ী চাকরির জন্য অনুসন্ধান এবং আবেদন করতে পারেন। প্রশিক্ষণ কর্মসূচি, প্রাপক পরবর্তীতে রাজ্য সরকার অথবা বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের যে কোনো দক্ষতা উন্নয়ন কর্মসূচির অধীনে ট্রেনিং নিতে পারে। ট্রেনিং কর্মসূচির মধ্যে থাকবে soft skill training, basic IT training, basic communication training এবং সুবিধাভোগীর প্রয়োজন বা আগ্রহ অনুযায়ী অন্যান্য দক্ষতা। প্লেসমেন্ট সাপোর্ট, প্রার্থীকে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগে সহায়তা। ডব্লিউবি যুবশ্রী যোজনার টাকা কারা কারা পাবেন? যুবশ্রী প্রকল্পের সুবিধাগুলি পেতে যে সাধারণ যোগ্যতাগুলো প্রয়োজন তা নিচে বর্ণনা করা হয়েছে। এখন হচ্ছে একজন প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বর হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস সকল পড়ুয়ারা যোগ্য। তিন হচ্ছে আবেদনকারী আগে থেকে সেলফ এমপ্লয়মেন্ট প্রকল্পের সঙ্গে সম্পর্কিত রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে এই স্কিমের সুবিধা পাবেন না। জানা হচ্ছে একটি পরিবারের শুধুমাত্র একজন সদস্য এই প্রকল্পের অধীনে সহায়তা পাওয়ার যোগ্য। পাঁচ নম্বর হচ্ছে আবেদনকারী বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে, সেই বছরের 1 এপ্রিল যেদিন তাকে এই স্কিমের অধীনে বিবেচনা করা হয়েছে। সেটা হচ্ছে কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড থাকলে আবেদনকারী সুবিধা পাবেন না। যুবশ্রী অর্পণ প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথির তালিকা।
যুবশ্রী অর্পণ প্রকল্পের জন্য নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এখন হচ্ছে আবেদনকারীর ঠিকানার প্রমাণ, বৈধ পাসপোর্ট, ইলেকট্রিক বিল, সম্পত্তি ট্যাক্স বিল ইত্যাদি। 2 হচ্ছে আবেদনকারীর পরিচয় প্রমাণ, প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি। 3 হচ্ছে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক মার্কশিটের কপি। 4 নম্বর হচ্ছে আবেদনকারীর ডিগ্রি সার্টিফিকেট। 5 নম্বর হচ্ছে অন্যান্য শিক্ষাগত সার্টিফিকেট। 6 নম্বর আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 7 নম্বর হচ্ছে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। কীভাবে আবেদন করতে হবে? এখন হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানে ক্লিক করুন। 2 নম্বর হচ্ছে I have read এর সামনে বক্সে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ট্যাবে ক্লিক করে নতুন পেজ খুলুন। 3 হচ্ছে প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সাবমিট করতে হবে। তাহলে বুঝতে পারলেন, মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো ছেলেদের লক্ষীর ভান্ডারের মতো চালু হওয়া প্রকল্পটি হলো yuvashree prakalpa। যে প্রকল্পে আবেদন করলে ছেলেরা মাসে মাসে পেয়ে যাবে 2500 টাকা করে। যুবশ্রী প্রকল্পে কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, সবই আজকে এই ভিডিওর তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।